এই কি অবস্থা সবার? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে যে কারণে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি তোমাদের, আশা করছি এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করলে অনেকটা হেল্পফুল হবে। আহ তোমরা জানো যে আমাদের বাংলাদেশ থেকে ফেসবুকটা কিন্তু বন্ধ করে দিছে, এটা একটা রাজনৈতিক বিষয়, যাই হোক সরকারের। তো তো আমরা কি করতেছি, Facebook তো বন্ধ করে দিছে, তো আমরা করতেছি কি, প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে কোনো একটা VPN ডাউনলোড করলাম, দেন সিলেক্ট করে আমরা VPN দিয়ে Facebook ইউজ করতেছি। আসলে VPN দিয়ে Facebook ইউজ করাটা আমাদের কতটুকু আমাদের কতটুকু ভালো হবে VPN দিয়ে ইউজ করে Facebook, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর তোমরা জানো যে ভিপিএনটা হচ্ছে ভার্চুয়াল একটা নেটওয়ার্ক, ঠিক আছে? যেহেতু আমাদের বাংলাদেশ থেকে আইপিটা বন্ধ করে দেওয়া হয়েছে, ঢুকতে পারতেছি না আমরা ফেসবুকে, তো আমরা কি করি, VPN কানেক্ট করে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করি। সাপোজ আমরা অটো কান্ট্রি সিলেক্ট করি বেশিরভাগ। তো অটো তোমার এখন যদি একটা কান্ট্রি সিলেক্ট করে আমরা ফেসবুকে ঢুকি, ঠিক আছে, দেন আবার কিছুক্ষণ পরে আরেকটা আইপি কানেক্ট হয়ে কিন্তু ফেসবুকে ঢুকি। এরকম করে আমরা ডে বাই ডে কিন্তু আমরা VPN কানেক্ট করে ফেসবুকে ঢুকতেছি। তো এটা আমাদের কতটুকু ভালো আমাদের Facebook আইডির জন্য? এটা হচ্ছে কি, তুমি যদি এক একবার এক এক কান্ট্রি সিলেক্ট করে ফেসবুকে ঢোকো, এর মানে হচ্ছে ফেসবুকের কাছে, Facebook কর্তৃপক্ষের কাছে একটা নোটিফিকেশন চলে যায়। কি নোটিফিকেশন? যে এক এক দেশের আইপি দিয়ে এক এক সময় তুমি ফেসবুকে ঢুকতেছো, তার মানে তোমার ফেসবুকটা হচ্ছে, তোমার ফেসবুকে কেউ কি হ্যাক করার চেষ্টা করতেছে। এতে করে তোমার আইডিটা তারা ব্লক করে দিতে পারে বা Facebook আইডিটা তোমার একবারে ডিসেবল বন্ধ করে দিতে পারে, ঠিক আছে? তো পার্সোনালি আমি নিজে এই ভুলটা করছি, চালা জেনে আমার আইডির কি হয়। যাই হোক, এটা জানার পরে আমি ফেসবুকে ঢোকা বন্ধ করে দিয়েছি গতকালকে থেকে। তাই আমি চিন্তা করলাম যে এই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করা উচিত। তো যেহেতু সরকারের নির্দেশ ফেসবুকটা বন্ধ করে দিয়েছে, আর ফেসবুকটা বেশি দিন বন্ধ করতে পারো না, কারণ হচ্ছে Facebook ব্যবহারকারীদের মধ্যে বাংলাদেশ হচ্ছে তিন নম্বর স্থানে। চিন্তা করতেছো, এটা নিয়ে আমাদের এই যে আইসিটি মন্ত্রী পলক একটা মানে আলোচনা বসবে মেবি আজকে বা কালকে, ঠিক আছে? তো অতি শীঘ্রই আমি আশা করছি যে ফেসবুকটা চালু করে দেওয়া হবে। তো আমি আশা করি তোমরা এই কয়দিন ফেসবুকে না ঢোকাটাই বেটার হবে, কারণ হচ্ছে যদি ঢোকো তাহলে তো বুঝতে পারতেছো তোমার আইডি থাকবে না, হয়তোবা চলে যেতে পারে। তাই আমি মনে করি যে Facebook আইডি থেকে সবাই এখন না ঢোকাটাই বেটার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।